Hello, welcome back to my daily blog. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমরা গেছিলাম একটু কাজে মৌদিকে নিয়ে, মেয়েকে রেখে এসেছি মামির কাছে, বলেছি খাওয়াতে। তো দেখি আমাদের কাজ শেষ, আমরা এখন যাচ্ছি বাড়িতে।
যাই ঘুমাবো।
মেয়েকে রেখে আসছি বাড়িতে মামির কাছে।
খাওয়াবে, ঘুম পাড়াবে।
যুদ্ধ করে মনে হয় খাওয়াচ্ছে, খাওয়াতে পারছে কিনা সেটা জানি না আদেও। চলো দেখি, দাঁড়ায় আছি রাস্তার মধ্যে।
টোটো পাচ্ছি না,
যাবে?
পাচ্ছি না।
কি হচ্ছে এখানে?
নেডি হচ্ছে বলো, কি হচ্ছে বলো, বলে দাও, বলে দাও, নেডি হচ্ছে বলো, কি হচ্ছে বলো, বলো কি লাগাচ্ছ বলো, কি লাগাচ্ছ বলো, ঠোঁটে কি লাগাচ্ছ, কি এটা লিপস্টিক?
কি হচ্ছে? নিদি হচ্ছে। ঠোঁটে।
কেমন করে এবার, এরকম করে, এরকম করো।
দেখি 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 একটু আরুকে কেমন লাগতেছে দেখি।
ওয়াও
ওয়াও, একটু দেখি, একটু মায়ের দিকে দেখো, দেখো একটু দেখো, একটু দেখো আরু।
সুন্দর হেভি লাগছে।
ও মা, অপো দেখবা নাকি?
মায়ের দিকে দেখো, মায়ের দিকে দেখো। আচ্ছা লাগাবো,
ও যে পিসিকেও লাগা দিচ্ছে আবার।
লাগাবো।
মা দেখো, একটু মায়ের দিকে দেখো। হ্যাঁ, সুন্দর নাকশা তো, বাহ কেমন বিউটিফুল লাগে বলো, একটু বলো।
হ্যাঁ সুন্দর লাগছে, বিউটিফুল। হ্যাঁ আমার দিকে ঘুরে বলো, আমার দিকে ঘুরে বিউটিফুল বলো, বিউটিফুল
ও বাবা,
সুন্দর লাগছে। হ্যাঁ বলো।
আরু।
আরু কি করে?
মশলা মশলা করবে।
এবার ওটা কই করব? কোথায় লাগাবো?
কারেন্ট
কোথায়?
ওদিকে উপরে। হ্যাঁ, বাবা খাবে বলো।
বাবা খাবে, সবাই খাবে,
হ্যাঁ, সবাই খাবে। হ্যাঁ, মা খাবে, তারপরে ঠাম্মা খাবে।
মা খাবে, বাবা খাবে,
হ্যাঁ, আর
এই খাবে।
হ্যাঁ, তারপরে অঙ্ক করে চালো, মশলা চালো।
তো দেখো, আমরা এখানে বানাবো চিড়ের পোলাও। চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি।
এটা কি দিল? আদা কুচি।
আদা বাটা, আদা একটু থেতো করে নিয়েছি,
হ্যাঁ, এই নে নে, কি কি কি
কালারটার কোনো মাঝখান থেকে বেদানা বেদানা টাইপের লাগছে, ওই যে মাঝখানে বেদানা দানা
দিয়ে দিলাম।
চিড়া।
চলো,
তোমাকে ভয়েস দিতে হবে।
রান্না করতে করতে বাসন মাজতে গেছে।
খেয়ে দেখো, বলো কেমন হচ্ছে। গরম।
ফ্যানটা চালাই দেখলাম।
লবণ ঠিক আছে, ভাবছিলাম লবণটা বেশি হবে, ঠিক আছে, ভালো হয়েছে।
দেখো এখানে কল খুলে পা ধুচ্ছে। একবার অলরেডি জামা প্যান্ট ভিজানো শেষ, আমি চেঞ্জ করে দিয়েছি একবার। আমি জানো একটু যদি অন্যমনস্ক হয়ে যাই, ও বাথরুমে গিয়ে জামা প্যান্ট ভিজিয়ে একদম পুরো স্নান হয়ে চলে আসে, জানো তো। এটাই দেখার বাকি ছিল। ঘর মুছতেছে লাঠি দিয়ে। দেখো এই যে আমার পুত্রীর কর্ম, দেখো কি করেছে, ভাঁজ করা কাপড়গুলো এনে এখানে টোপলা করছে। কি করছো তুমি? কি করছো aru? আমা কি করছো? কি করছো? এই বের কর না, বের করে না বাবা, বের করে না, বের করে না, বের করে না। দেখ দেখ দেখ, কি করবা এটা? কি করবা? কি করবা বলো? কি করবা এটা? কি করবা? কি করবা এটা? দাও। এই লাঠি না। আর কি করবে খুঁজে পাচ্ছে না, আকাম করবে। কি নিছো এটা? কি নিছো দেখি? চাবি। চাবি দিয়ে কি করতে? মা চাবি নিয়ে বক্স খাট খুলতেছে, ভগবান। দাও, হয়ে গেছে? নাগাবো? নাগাই কি করবো? হ্যাঁ, নাগাতে পারি না আমি, নাগাতে পারি না। দেখি দেখি দেখি, ঢুকে না, ঢুকেই না, ঢুকেই না, ঢুকাতে পারি না তো আমি। তুমি করো না, না তুমি করো। কিভাবে ঢুকায় মা আমি জানি না তো। ঢুকে না, আমিও পারি না। কি হবে এবার? দাও নেখে দি। যা, এটা পচা চাবি, ঢুকে না কিছু না। কি করবা তুমি এবার? ব্যাগে চাবিটা হারা যাবে বাবা, চাবি হারা যাবে দে।
কেক খাবা?
কেক খাবা? কই কেক?
ওদিকে।
এটা কেক? এটা কেক? কে বলেছে তোমাকে কেক এটা?
কেক খাবা?
এটা কে বলছে তোমাকে কেক?
কেক খাবা?
এটা কেক না তো বাবা, এই দেখ পুতুল, এটা পুতুল, এই দেখো, এই দেখো পুতুল, এই দেখো পুতুল, কেক না তো এটা।
কেক।
পুতুল আছে ভেতরে, কেক না তো এটা, পুতুল, পুতুল এটা দেখো।
খোলো।
খুলবো? এটা খোলা যাবে না মা, এটা খোলা যাবে না।
পুতুল।
হ্যাঁ, পুতুল আছে ভেতরে, দেখছো?
চাচি।
হ্যাঁ। চা আছে, একটা পুতুল আছে, বলে চা আছে।
চাচি পুতুল।
হ্যাঁ, চা আছে, পুতুল আছে, রাখো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। তোমাদের সাথে দেখাবে অন্য একটা সুন্দর কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই।